রোজাতে প্রতিদিন আমাদের যে কাজগুলো করতে হয় সেগুলো যদি রোজার আগেই একটু গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু নিজেদেরই অনেক আরাম হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আগের থেকে এখন কিছুটা ভালো। তো আমি আজকে কিছু প্রিপারেশন করে রাখবো যেগুলো আমাদের রমজানের ইফতারিতে প্রতিদিন লাগে। রোজার মাসে একটু চপ, পাকোড়া, দুই একদিন আবার বিরিয়ানি তেহারিও খেতেই হয়। সেই সময় কিন্তু বেরেস্তাটা খুবই কাজে লাগে। তাই আমি বেশ কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, সেটাও বেরেস্তা করে নিচ্ছি। এখন তো কাঁচা পেঁয়াজ, এটা ভাজা হতে অনেকটা সময় লেগেছে আমার। শেষ মুহূর্তটা খুবই সাবধানে থাকতে হয়, না হলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যেতে পারে। তো খুব সুন্দর করে এটাও একদম বেরেস্তা করে নিয়ে বক্সে রেখে দিলাম। এটা অনেক দিন চলে যাবে। বেসনটা আমি কালকেই ভাঙিয়ে এনেছি, এখন এটা চেলে নিতে হবে প্রথমে। তারপরে আমি বেশিরভাগটুকু রেখে দিয়েছি আর অল্প পরিমাণে নিয়ে এমনভাবে এটা রেডি করে রাখবো, সময় মতো শুধু আমি লবণ আর পানি দিয়ে গুলে নিলেই হয়ে যাবে। এতে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, চাট মশলা আর কালো জিরা দিয়ে মিশিয়ে বক্সে রেখে দিলাম। কালকেই আমি কিছু মশলা ব্লেন্ড করে রেখেছিলাম, সেগুলো এখন নামিয়ে নিয়েছি। মশলাগুলো করা থাকলে, পেঁয়াজ কাটা থাকলে আমার মনে হয় রান্নাটা অনেক ইজি হয়। তো সেগুলো সব নামিয়ে নিয়ে আমি আলাদা আলাদা বক্সে রেখে দেব। এর মধ্যে মরিচ আছে, মাছের মশলা আছে, পেঁয়াজ আছে, সবগুলো নামিয়ে নিয়েছি আলাদা আলাদা করে বক্সে তুলে নেবার জন্য। রমজানে যদি সারাদিন রান্নাঘরেই থাকি তাহলে রেস্ট নেব কখন আর ইবাদত বান্দেগিতে মন দেব কখন? সব কিছু তো আর করে রাখা সম্ভব না, যতটুকু সম্ভব সেটুকুই চেষ্টা করি। রসুন বাটা আমার রয়েছে, তাই হাফ কেজি রসুন আমি বেটে সেটা রেখে দিলাম। আর কিছু চিলি ফ্লেক্স আমার লাগেই, তার জন্য মরিচটাও হালকা গরমে বসিয়ে দিয়েছি। আজকে আমি ব্লেন্ডার নিয়ে একবারে বসে পড়েছি। আমি পেঁয়াজের জন্য ডাউল রেডি করব, কিছু ব্রেড ক্রাম করব আর চিলি ফ্লেক্স করব। সব নিয়ে ব্লেন্ডার নিয়ে আমি একটা ডাইনিং রুমে চলে এসেছি। তো একে একে আমি সবগুলা করে নেব। চিলি ফ্লেক্সটা হয়ে গিয়েছে, এটাও কিন্তু রমজানের ইফতারিতে অনেক আইটেমের সাথে প্রয়োজন হয়। তো এই ছোট ছোট কাজ করতে গেলে বেশ সময় নষ্ট হয়, তাই একটু গুছিয়ে রাখার চেষ্টা করছি। আর ব্রেড ক্রামগুলোও আমি ছোট ছোট টোস্ট এনেছিলাম, সেগুলো দিয়ে করে রাখলাম। এখন সব কিছুই কিনতে পাওয়া যায়, তারপরেও নিজে ঘরে করে রাখলে এটা খাবার শান্তি আসলে অন্যরকম। পেঁয়াজের জন্য ডাউলটা আমি রেডি করে রাখলাম। এর মধ্যে বুটের ডাউল, খেসারির ডাউল আর মসুর ডাউল দিয়ে অল্প করে নিলাম। আপনারা যদি কেউ এই সিস্টেমে করে না থাকেন প্লিজ একবার একটু ট্রাই করবেন, খেতে কিন্তু খুব ভালো হয়। ইফতারিতে যেমন ছোলা মুড়ি আমার পছন্দ, শশা আমার ভীষণ পছন্দ। তো দেশি শশা বাজারে পেয়ে সেটাও কিনে এনেছি, খুব ভালোভাবে ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি। আমি কিন্তু রোজার মাস ছাড়াও দেশি শশাগুলো একবার একটু বেশি করে কিনলে এভাবেই রাখি। এতে ফ্রিজে রেখে দিলে কি হয়, একটা শশাও আপনার শুকিয়ে যাবে না, সুন্দর একদম ফ্রেশ থাকবে। ছোলাগুলো আমি সকালবেলায় ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন সন্ধ্যার পর এসেছি, সেগুলো খুব ভালোভাবে ফুলে গিয়েছে। অনেকটা সময় এখন এগুলো ধুয়ে নিতে হচ্ছে।
যতক্ষণ পরিষ্কার পানি বের না হয়। তারপর আমি এটা চুলাতে দিয়ে দেব, প্রেশার কুকারে দিয়ে দিলাম 2 কাপ পানি দিয়ে এটা সেদ্ধ হয়ে যাক। একটু একটু করে প্রতিদিন ছোলা সেদ্ধ কিন্তু আমরা অনেক আগে করতাম, এখন আর কেউ এ কাজ করে না। তো ছোলা সেদ্ধ হবার পর সেটা ভালোভাবে ধুয়ে আমি জিপলক ব্যাগে নিয়ে নিলাম, 2টা ব্যাগ হয়েছে, এটাও আমার অনেক দিন চলে যাবে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।